সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমার প্রতিদিনের মতো উঠতে পারিনি, মানে 15 মিনিট লেট হয়ে গিয়েছিল। যদিও আমার অ্যালার্ম বেজেছিল, কিন্তু আমি জাগনা পাইনি, মানে অ্যালার্ম বন্ধ করে দিয়ে উঠবো ভেবে আবার ঘুমিয়ে পড়েছি। তো তারপর অনেক তাড়াহুড়া করে আর কি মেরাজকে আমি স্কুলে পাঠিয়েছি, পরোটা বানিয়েছিলাম আর হচ্ছে ডিম ভাজি করে মেরাজকে খাওয়িয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে মাশফিক এখন ঘুমের থেকে উঠেছে, মাশফিককে আমি পরোটা ডিম ভাজি দিলাম। সে যে মাশফিকের বাবার জন্য আমি গরম ভাত রান্না করেছি, কারণ সে কলেজে সকালবেলা গরম ভাত খেয়ে যায়। আর হচ্ছে ভাতের সাথে আমি কলা সিদ্ধ দিয়েছিলাম, কলা ভাতে মানে ভর্তা বানিয়ে দিব। আর রাতের যে তরকারি আছে সেগুলো খেতে দেবো, গরম করে করে ওগুলো খেতে দেবো। আমি মানে বেশিরভাগ সময় সকালবেলা তরকারি রান্না করি না, মানে রাত্রেবেলা যে তরকারি থাকে সেটাই আমি গরম করে দিই, সাথে হয়তো একটা ভর্তা বা একটা ভাজি করি। তো এখন হয়তো আমি ঝটপট হচ্ছে কলাটা ভর্তা করে নেবো। আর কলা আমাদের বাসায় সব সময় থাকে, আমরা সবজির ভিতর তারপর হচ্ছে ভর্তা এগুলো খাই। হচ্ছে সকালবেলা কলা ভর্তা কিন্তু খুব খেতে মজা লাগে, গরম ভাতের সাথে অনেক বেশি টেস্টি হয়। আমি খুব সুন্দর করে বেশি করে সরিষার তেল দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে, বেশি করে ঝাল দিয়ে খুব সুন্দর করে কলা ভর্তা করেছি। আর হচ্ছে যে কলা ভর্তা দিয়ে এখন আমি হচ্ছে ভাত খাবো। এই ভাতটা মানে নরম করে আজকে একটু ভাত রান্না করেছি। এই নরম ভাত দিয়ে কলা ভর্তা দিয়ে ভাত খেতে এত বেশি মজা লাগে, আসলে অসম্ভব মজা লাগে, মানে সেটা আসলে বলে বোঝাতে পারবো না কত মজা লাগে। হচ্ছে মেরাজের বাবাও চলে গিয়েছে কলেজে, আর হচ্ছে মেরাজ স্কুলে চলে গিয়েছে। তারপর খালা এসে সব কাজকর্ম দিয়ে মানে করেই দিয়ে চলে গিয়েছে। এখন আমি আর মাশফিক আছি। আমরা হচ্ছে মাশফিককে একটু আমি সময় দিই, একটু খেলাধুলা করি আর একটু টুকটাক কাজকর্ম করি। আর হচ্ছে যে রাত্রেবেলা আমি যে মাংসের তরকারি রান্না করে রেখেছিলাম সেইটা, তারপর হচ্ছে আরও তরকারি রান্না করেছিলাম সেগুলো সকালে খাওয়া হয়েছে। মাংসটা আমি দুপুরের জন্য বের করেছি। আর হচ্ছে এখন আমার জন্য একটা তরকারি রান্না করব। আমার যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন আমি শুটকি মাছের তরকারি খেতে খুব বেশি পছন্দ করি। তো আমি যে খালাকে দিয়ে খুব সুন্দর করে সবজি কাটিয়ে রেখেছিলাম, চিকন চিকন করে বেগুন, তারপর হচ্ছে আলু, তারপর হচ্ছে একটা কাঁচকলা। তো খালা সুন্দর করে কেটে দিয়ে গিয়েছিলো। এখন শুধু আমি ধুয়ে আমার জন্য শুধু একটা তরকারি রান্না করে ফেলবো। তো এই তো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। কাঁচকলাটা যদিও আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, তা না হলে কাঁচকলা কী হয় তরকারি রান্না করলে কালো কালো একটা ইয়া হয়, দেখতে খুব খারাপ লাগে। আর হলো শুটকি মাছটা ছিল হচ্ছে কাচকি মাছের শুটকি। আমি কাচকি মাছের শুটকি, তারপর মলার শুটকি, এগুলো খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আমি খুব বেশি করে আনিয়ে রেখেছি, যখন মন চায় তখন এসে ঝটপট রান্না করে খেয়ে ফেলি। হচ্ছে এই তো আমার তরকারিটা খুব সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি। আসলে শুটকি মাছের ভিতরে বেশ খুব একটা বেশি ঝোল দিতে হয় না, কষানোর ভিতরে মানে হাফ সবজি সেদ্ধ হয়ে মানে আমি যেভাবে রান্না করি করে ফেলি। তারপর হচ্ছে আমি খুব একটা বেশি ঝোল রাখি না, একদম মাখা মাখা ঝোল থাকে। তারপরে তো আমার তরকারিটা বলক চলে এসেছে, কিছুক্ষণের ভিতরে আমার শুটকি মাছের তরকারিটা হয়ে যাবে। দুপুরবেলায় মাশফিকের ভিতরে গোসল করিয়ে দিয়েছি, তারপর হচ্ছে খাইয়ে দিয়েছি। এখন শুধু আমার খাওয়া বাকি আছে। আর মেরাজ স্কুল থেকে আসার পর তারপর ওরা খাবে। এখন হচ্ছে যে আমি এই তো শুটকি মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি খুব মজা করে। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।